দিন পেরিয়ে বছর গেল, একটিবারও আমার তুমি খবর নিলে না, তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। দিন পেরিয়ে বছর গেল, একটিবারও আমার তুমি খবর নিলে না, তুমি তো এমন। আমি এখন দেখাবো যে ঈদে মানুষ ঘর ফেরার জন্য স্টেশনে কীভাবে ভিড় জমাচ্ছে এবং কীভাবে যাচ্ছে। এটা হলো এটা দেখুন মানুষ কিভাবে ঈদের একটু আনন্দ ভাগাভাগি করার জন্য তার পরিবারের কাছে ছুটে যাওয়ার জন্য, যেটাকে বলে যে ঘরের টানে এবং বাড়ির টানে, নারীর টানে এবং একটু সুখ ভাগাভাগির টানে ফিরে যাচ্ছে যে যার লক্ষ্যস্থলে। তো এত চাপ ছিল যে ট্রেনের ভিতরে জায়গা ছিল না, মানুষ ছাদে করে যাচ্ছে, আর যেটা বাংলাদেশে সচরাচর ঈদের সময় দেখা যায়, আর সেই চিত্র এবারও ঘটছে। আরে এদিকে ছেলে, এই ছেলে, এদিকে এদিকে
বাবা
বাবা আম্মা। এই চিত্রটা হলো দিনাজপুর স্টেশনে নামার পরে গেট দিয়ে বাইরের চিত্র, যেটা হলো যারা দায়িত্বে ছিল তারা একটি একটি করে চেক করে বাইর করতেছিল, যে কারণে
আম্মা আম্মা, এই হিমেল, হিমেল, টাটা কো, টাটা দাও, টাটা।
যাত্রীদের একটু কষ্ট হয়। পরক্ষণে যাত্রীদের হইচইয়ের কারণে অবশেষে সম্পূর্ণ গেট খুলে দিতে বাধ্য হয়। আর এটা উচিত ছিল, কারণ এই সময় যদি এভাবে গেট অবরুদ্ধ করে একজন একজন করে চেক করে তাহলে তো ভোগান্তির সৃষ্টি হয়। তো এটাকে পরিহার পরক্ষণে করছে, যেটা অবশ্য ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ সকলকে। শীতেছে আবার ঈদে ঈদ মোবারক, মোবারকবাদ, সবাইকে ধন্যবাদ।
আসো এদিকে শোনো। উপচে পড়া ভিড় ট্রেনে, আমরা ট্রেনে নামতেছি।
এই।